আমরা Kolaghat গ্রিন ট্রাভেলার্স, আমরা একটা অভিনব উদ্যোগ নিয়েছি। আজ থেকে আমাদের কোলাঘাটের কোলা এক গ্রাম পঞ্চায়েত এবং গ্রিন ট্রাভেলার্সের উদ্যোগে এবং আমাদের ডিজিটাল পার্টনার হচ্ছে Kolaghat Barta, আমরা যৌথভাবে উদ্যোগ নিয়ে যাতে প্লাস্টিক ব্যাগ বর্জন করা যায় তার জন্যে আমরা আজকে প্রচার অভিযান শুরু করেছি। এটা আমাদের একটা মোবাইল ভ্যান, দুদিন তিন দিন ধরে সারা কোলা এক গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় যাতে প্লাস্টিক ক্যারি ব্যাগ ব্যবহার না করে এবং বায়োডিগ্রেডেবল পলিথিন ব্যবহার করে। কারণ আমরা দেখেছি বর্ষাকালে যে আমাদের যে ক্যানেলগুলো এবং যে ড্রেনগুলো সেগুলো সব আবর্জনায় ভর্তি হয়ে গেছে, ফলে বিভিন্ন জায়গায় মানুষের ভোগান্তির জন্য জল জমে গেছে। এটা কোলাঘাটের একটা অত্যন্ত মানে কি বলবো যে সমস্যা। এই সমস্যা থেকে মুক্ত করতে গেলে কিন্তু আমাদের প্লাস্টিকের ব্যাগ ব্যবহার বন্ধ করতে হবে এবং বায়োডিগ্রেডেবল প্লাস্টিক আমাদেরকে ব্যবহার করতে হবে। আমরা অনেকেই বলি যে সরকার থেকে হয়তো বন্ধ করে দিলে এটা হবে, কিন্তু সরকার সব দায়িত্ব নেবে, আমাদের উভয় দায়িত্ব। আমরা যদি প্লাস্টিকের ব্যাগের ব্যবহার বন্ধ করে দিই, আপনা থেকেই দেখা যাবে যে প্লাস্টিক ব্যাগ আর বাজারে বিক্রি হচ্ছে না। আমি এখানে দোকানদার বন্ধু থেকে শুরু করে যারাই আমাদের এই প্রচার গাড়ির সঙ্গে এটা শুনবেন, আমাদের আবেদন শুনবেন, তাদেরকে আমাদের একান্ত অনুরোধ, আপনারা এই অল্প সময়ের জন্যে প্লাস্টিকের ব্যাগ ব্যবহার করে এই আমাদের আধুনিক সভ্যতাকে এভাবে ধ্বংসের মুখে নিয়ে যাবেন না। বরং প্লাস্টিকের ব্যাগ ব্যবহারের যাদের অভ্যেস হয়ে গেছে তারা বায়োডিগ্রেডেবল পলিথিন ব্যবহার করুন, তাতে আমাদের সভ্যতা বাঁচবে, সমাজ বাঁচবে, জীববৈচিত্র্য বাঁচবে।
Kolaghat একটি প্রাচীন জনপদ। ভৌগোলিক দিক থেকে দেখলে এই শহরের গঠন ও বিকাশ ঘটেছে নদীর ধারে। একসময় যা ছিল একটি সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্র। ইতিহাসের ধারাবাহিকতায় এই শহর তার ঐতিহ্য বহন করলেও আধুনিক সময়ে এসে এক ভয়ঙ্কর সমস্যার মুখোমুখি হয়েছে, জল নিকাশি ব্যবস্থার অবনতি। এই সমস্যার মূল কারণ ড্রেন বা নর্দমাগুলিতে প্লাস্টিকের জমাট। আমরা নিজেরাই এই অবস্থা তৈরি করেছি। মাত্র 12 মিনিটের জন্য একটি প্লাস্টিক ক্যারি ব্যাগ ব্যবহার করে আমরা বছরের পর বছর পরিবেশকে দূষিত করে চলেছি। এই সাময়িক সুবিধার পেছনে আমরা ভবিষ্যতের কোলাঘাটকে বিপদের মুখে ঠেলে দিচ্ছি। এই সংকট মোকাবিলায় Kolaghat গ্রিন ট্রাভেলার্স এবং কোলা এক গ্রাম পঞ্চায়েত যৌথভাবে উদ্যোগ নিয়েছে এক সচেতনতামূলক প্রচার অভিযানের। এই প্রচার গাড়ির মাধ্যমে আমরা কোলাঘাটের বিভিন্ন প্রান্তে গিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে চাই প্লাস্টিক ব্যবহারের ভয়াবহতা সম্পর্কে এবং কিভাবে আমরা সকলে মিলে একটি পরিচ্ছন্ন, সবুজ ও বাসযোগ্য কোলাঘাট গড়ে তুলতে পারি। আমাদের এই প্রচারের একমাত্র উদ্দেশ্য আপনাদের সচেতন করা।
আপনার সচেতনতা, আপনার একটি ছোট্ট সিদ্ধান্ত, প্লাস্টিক বর্জন এই শহরকে নতুন প্রাণ দান করতে পারে। আসুন আমরা সবাই মিলে গড়ে তুলি একটি প্লাস্টিক মুক্ত সবুজ কোলাঘাট। পরিবেশ বান্ধব ব্যাগ এই সময়ের দাবি। আমাদের দৈনন্দিন জীবনে ডিসপোজাল ব্যাগ বা প্লাস্টিকের ব্যাগ ব্যবহার যেন এক অভ্যেসে পরিণত হয়েছে। বিশেষ করে পর্যটন স্থল কিংবা ভ্রমণের সময় আমরা অজান্তেই প্লাস্টিকের ব্যবহার বাড়িয়ে চলেছি। এসব প্লাস্টিক দ্রব্যের একাংশ ব্যবহারের পরপরই আবর্জনায় পরিণত হয়ে পরিবেশকে দূষিত করে তোলে। এগুলো মাটিতে বা জলে সহজে মেশে না, বরং শত শত বছর ধরে জমে থাকে এবং জীববৈচিত্র্য ও মানব স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ একটিই, বায়োডিগ্রেডেবল প্লাস্টিক বা পরিবেশ বান্ধব বিকল্পের ব্যবহার। এই ধরনের ব্যাগ সহজেই প্রকৃতিতে মিশে যেতে পারে এবং পরিবেশে কোনো বিষাক্ত প্রভাব ফেলে না। আমাদের দায়িত্ব আমরা যেন সচেতনভাবে এই ক্ষতিকর প্লাস্টিক ত্যাগ করে পরিবেশ বান্ধব উপকরণ বেছে নিই। পরিবেশ রক্ষা শুধু সরকারের দায়িত্ব নয়, বরং প্রতিটি নাগরিকের নৈতিক কর্তব্য। তাই আসুন আজই প্রতিজ্ঞা করি, স্বাচ্ছন্দ্যের অজুহাতে পরিবেশের ক্ষতি নয়, বরং পরিবেশ বান্ধব বিকল্প বেছে নিয়ে গড়ি একটি টেকসই সুস্থ ভবিষ্যৎ। কোলাঘাট একটি প্রাচীন জনপদ। ভৌগোলিক দিক থেকে দেখলে এই শহরের গঠন ও বিকাশ ঘটেছে নদীর ধারে। একসময় যা ছিল একটি সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্র। ইতিহাসের ধারাবাহিকতায় এই শহর তার ঐতিহ্য বহন করলেও আধুনিক সময়ে এসে এক ভয়ঙ্কর সমস্যার মুখোমুখি হয়েছে, জল নিকাশি ব্যবস্থার অবনতি। এই সমস্যার মূল কারণ ড্রেন বা নর্দমাগুলিতে প্লাস্টিকের জমাট। আমরা নিজেরাই এই অবস্থা তৈরি করেছি। মাত্র 12 মিনিটের জন্য একটি প্লাস্টিক ক্যারি ব্যাগ ব্যবহার করে আমরা বছরের পর বছর পরিবেশকে দূষিত করে চলেছি। এই সাময়িক সুবিধার পেছনে আমরা ভবিষ্যতের কোলাঘাটকে বিপদের মুখে ঠেলে দিচ্ছি। এই সংকট মোকাবিলায় কোলাঘাট গ্রিন ট্রাভেলার্স এবং কোলা এক গ্রাম পঞ্চায়েত যৌথভাবে উদ্যোগ নিয়েছে এক সচেতনতামূলক প্রচার অভিযানের। এই প্রচার গাড়ির মাধ্যমে আমরা কোলাঘাটের বিভিন্ন প্রান্তে গিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে চাই প্লাস্টিক ব্যবহারের ভয়াবহতা সম্পর্কে এবং কিভাবে আমরা সকলে মিলে একটি পরিচ্ছন্ন, সবুজ ও বাসযোগ্য কোলাঘাট গড়ে তুলতে পারি। আমাদের এই প্রচারের একমাত্র উদ্দেশ্য আপনাদের সচেতন করা।
আপনার সচেতনতা, আপনার একটি ছোট্ট সিদ্ধান্ত, প্লাস্টিক বর্জন এই শহরকে নতুন প্রাণ দান করতে পারে। আসুন আমরা সবাই মিলে গড়ে তুলি একটি প্লাস্টিক মুক্ত সবুজ কোলাঘাট। পরিবেশ বান্ধব ব্যাগ এই সময়ের দাবি। আমাদের দৈনন্দিন জীবনে ডিসপোজাল ব্যাগ বা প্লাস্টিকের ব্যাগ ব্যবহার যেন এক অভ্যেসে পরিণত হয়েছে। বিশেষ করে পর্যটন স্থল কিংবা ভ্রমণের সময় আমরা অজান্তেই প্লাস্টিকের ব্যবহার বাড়িয়ে চলেছি। এসব প্লাস্টিক দ্রব্যের একাংশ ব্যবহারের পরপরই আবর্জনায় পরিণত হয়ে পরিবেশকে দূষিত করে তোলে। এগুলো মাটিতে বা জলে সহজে মেশে না, বরং শত শত বছর ধরে জমে থাকে এবং জীববৈচিত্র্য ও মানব স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ একটিই, বায়োডিগ্রেডেবল প্লাস্টিক বা পরিবেশ বান্ধব বিকল্পের ব্যবহার। এই ধরনের ব্যাগ সহজেই প্রকৃতিতে মিশে যেতে পারে এবং পরিবেশে কোনো বিষাক্ত প্রভাব ফেলে না। আমাদের দায়িত্ব আমরা যেন সচেতনভাবে এই ক্ষতিকর প্লাস্টিক ত্যাগ করে পরিবেশ বান্ধব উপকরণ বেছে নিই। পরিবেশ রক্ষা শুধু সরকারের দায়িত্ব নয়, বরং প্রতিটি নাগরিকের নৈতিক কর্তব্য। তাই আসুন আজই প্রতিজ্ঞা করি, স্বাচ্ছন্দ্যের অজুহাতে পরিবেশের ক্ষতি নয়, বরং পরিবেশ বান্ধব বিকল্প বেছে নিয়ে গড়ি একটি টেকসই সুস্থ ভবিষ্যৎ।
হ্যাঁ, নমস্কার, আমি কোলাওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা সি হালদার। আমরা এই গ্রিন ট্রাভেলার্স এবং কোলাওয়ান গ্রাম পঞ্চায়েত এবং ডিজিটাল পার্টনার Kolaghat বার্তা সবাইয়ের উদ্যোগে এই প্রোগ্রামটা চালু করেছি, এই প্রচারটা চালু করেছি। সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি যে আপনারা প্লাস্টিক ব্যাগ বর্জন করুন আর বায়োডিগ্রেডেবল যে প্লাস্টিক বাজারে এসেছে ওইটা গ্রহণ করতে শুরু করুন। প্রথম শুরু আপনাদেরকেই করতে হবে, সচেতন আপনাদেরকেই হতে হবে। আমরা যতই উদ্যোগ নিয়ে প্রচার করি, প্রচারটা যদি মানুষের কাছে অবধি না পৌঁছায় তাহলে এই যে জলমগ্ন কোলাঘাট প্রায় জায়গায় বর্ষাকালে প্লাস্টিকের জন্য জলমগ্ন হয়ে যাচ্ছে, ড্রেন, নালা, বিভিন্ন রাস্তাঘাট এই প্লাস্টিকের জন্য যে খুব খারাপ একটা জায়গায় চলে যাচ্ছে। চেষ্টা করেও সেটা আমরা ফিরিয়ে আনতে পারবো না সেই নির্মল পরিবেশটা। তো মানুষের কাছে আমাদের আবেদন থাকবে যে আপনারা এই প্রচারটা শুনুন এবং সেটা যতটা সম্ভব মানার চেষ্টা করুন, প্লাস্টিক ব্যাগটা বর্জন করুন। ধন্যবাদ।